ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা Pulsar dual channel A B S number করা সহ বাইক, দুই হাজার চব্বিশের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। বাইকটি জেনুইন চার হাজার কিলোমিটার চলা। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটির মাধ্যমে বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করি।
প্রথমে এক নজর দেখাবো আপনাদেরকে বাইকটির ইঞ্জিন কন্ডিশন এবং বাইকটির কালার। দেখতেই পাচ্ছেন আপনারা, এক কথায় ফ্রেশ কন্ডিশন, একটা নতুন বাইক যেরকম থাকে সেম কন্ডিশনে বাইকটি আছে। বাইকটির সামনের টায়ার কন্ডিশনটা দেখেন আপনারা এক নজর, মাডগার্ড কন্ডিশন একদম অল এভরিথিং ওকে। নতুন বাইকের যেগুলো ফুল থাকে সব কিছুই আছে কিন্তু। ডুয়েল চ্যানেল এবিএস, ডিস্ক কন্ডিশনও একদম সমান আছে। বাইকটিতে কোথাও কোনো ঘষা মাজা দাগ স্পট কোনো কিচ্ছুই নাই। আপনারা যারা নতুনের মতন একটি Pulsar dual channel A B S bike কিনতে চাচ্ছেন নাম্বার করা সহ, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকটা নিতে পারেন। আপনারা অনেকে প্রবাস থেকে আসে, দেখা যায় নাম্বার করা গাড়ি খুঁজে পান না পালসার, সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে এই বাইকগুলো নিতে পারেন। বাইকটি এক কথায় সুপার ফ্রেশ। আপনারা যদি দুই তিন মাসের জন্য আসেন, সেক্ষেত্রে যদি চান যে আবার কিছু টাকা ডিফারেন্স দিয়ে আবার বাইকটা আমাদের কাছে ব্যাগও দিতে পারবেন। বগুড়ার নাম্বার করা ডুয়েল চ্যানেল এবিএস, এক কথায় ফ্রেশ, বেশি কিছু বলা লাগবে না যেহেতু নতুনত্ব বাইক। বাইকটি জেনুইন চলা আছে হচ্ছে চার হাজার সাতশো কিলোমিটার, আপনারা দেখতেই পাচ্ছেন চার হাজার সাতশো আটচল্লিশ কিলোমিটার জেনুইন চলা। তো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বাইকটির প্রাইস আপনাদের জন্য এক লক্ষ সত্তর হাজার টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার। আসসালামু আলাইকুম।